সাইকেলটা তো পাংচার হয়ে গেছে, যাই হাঁটি যাই। এই এটা কি করে ফেললাম, পালা পালা পালা। আহ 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 আহ। মিনাজুল, কেমন আছিস বল?
আরে সিদ্দিক, তুই আয় আয়, বস বস বস। তোর পায়ের অবস্থা ভালো তো?
আর ভালো মন্দ।
সিদ্দিক বল তাহলে এখন তুই কেমন আছিস?
বল। আর ভালো নাই রে ভাই,
তোর সংসার টংসার কেমন চলছে বল?
অক্ষম হয়ে গেছে পা, ওই সংসারের হাল খুব খারাপ। ও না, চলছে না ভাই।
এইভাবে তো আর চলবে না, তাহলে তোকে যে কোনো একটা কাজ করতে হবে।
কি কাজ করব বল?
আজ তোকে তো কোনো কাজই আর চলবে না, তুই তো অচল হয়ে গেছিস।
না, একবার অচল।
তাহলে তো ওই ভিক্ষার পথে নেমে পড়, ভালো থাকবি জীবনে।
ভিক্ষা করবো ভাই, একটু
ভিক্ষা না করে তোর উপায় আছে? সংসার তো চালাতে হবে তোকে,
শেষ পর্যন্ত ভিক্ষা করবো, একটা লজ্জার ব্যাপার।
কিন্তু কপালে যা আছে সেটি তো তোকে করতেই হবে বল।
হ্যাঁ, শেষ পর্যন্ত আমাকে ভিক্ষা করতে হবে।
শোন সিদ্দিক, তুই তো অচল হয়ে গেছিস, তাহলে তোকে কেউ পয়সা দিবে না এমনি, তোর সংসারও চলবে না।
বল। হ্যাঁ চল। না, সংসার চলছে না।
তুই ভিক্ষা কর, ভালো থাকবি।
মিনাজুল তুই থাক, আমি যাই।
না না বস না, চাটা খেয়ে যা।
না না, আর চা খাচ্ছি না, তুই থাক, আমি যাই।
ঠিক আছে, যা তাহলে।
করে মা, দুটি ভিক্ষে দে রে মা, ন্যাংড়া কোড়া তোদের ঘরে আসছে রে মা।
ওরে মা, দুটো ভিক্ষে দে রে মা। বাড়িতে কেউ আছেন? দুটো ভিক্ষা দে রে মা। অচল অক্ষম আসছে রে মা তোদের ঘরে। আল্লাহ তোকে ভালো করে, তুই যা বাবা। আল্লাহ যে নিয়াতে যে আশাতে করে দিলি দান, দানেরই ওসিলা দে রে মা, দুটো ভিক্ষা দে। সুখে থাক, ভালো থাক, আমি তোকে দোয়া করি, আল্লাহ তোকে ভালো রাখুক, বরকত দেখ, আয় উন্নতি হোক এই বাড়িতে। আল্লাহ ন্যাংরা খোড়া এসছে আল্লাহ, আমার দুটো একটা পা নাই আল্লাহ। আপনার ওরে মা, আমি ন্যাংরা খোড়া অচল অক্ষম আসছি রে মা, দুটো ভিক্ষা দে রে মা, আমার পা ভাঙা রে মা, ন্যাংরা খোড়া লোক রে আমি মা। যে আশাতে যে নিয়াতে করে দিবেন দান, দানেরই ওসিলাতে পেয়ে যাবে এবার। আমি না, আমি না, আমি না বলে মোদের দুয়া কবুল করো রব্বি আলামিন। মা দুটা ভিক্ষা দে রে মা, আমি ন্যাংরা খোড়া চালাইছি রে মা। আমি অক্ষম অচল রে মা, আমার একটা পা নাই রে মা, তোরা যে যা পারিস 2-10 টাকা দে রে মা, আমাকে সাহায্য করে মা, দে রে মা, দুটি ভিক্ষা দে রে মা। বাবা সকল, মা সকল। আল্লাহ ভালোবাসবে অক্ষম অচলকে দিলে। আমার একটা পা নাই মা। আল্লাহ তোকে যেন ভালো রাখে, সুখে রাখে, ভালো থাকিস, ভালো স্বামী পাস।
এ লোকটা বলে কি রে? থামেন, আব্বাকে বলছি। আব্বা!
আমি কিছু ভুল বললু নাকি? পালা সিদ্দিক পালা, আব্বাকে ডাকছে।
দে রে মা বাবা, দুটো ভিক্ষা দে রে মা। কই রে মা সকলরা, দুটো ভিক্ষা দে রে বাবা।
লোকজন নাই, এখন দেওয়া যাবে না ভিক্ষা।
ওই ভিক্ষা দিবি না মানে? আমি যেমন তোর ফকির না, আমি সিদ্দিক ফকির। এই আর 4 দিনকার বাকি আছে, নে খাতাটা, লেখ খাতাটা, এই লেখ। আর কি নাম?
ভিক্ষা এখন দেওয়া যাবে না, আপনার ছেলে তো কথা শুনতে পাচ্ছেন না, আবার চল যান।
এই আর কদিন বাকি এলো?
4 দিন।
ঠিক আছে চল। আমিন আমিন সুম্মা আমিন, মোদের দোয়া কবুল করো রব্বি আলামিন। যে আশাতে যে নিয়াতে করে দিবেন দান, দানেরই ওসিলাতে হয়ে যাবে ইমান। দে রে মা, ন্যাংরা খোড়াকে দুটো ভিক্ষা দে রে মা। ওরে মা, এবার তো কেউ আসেন, দুটো ভিক্ষা দে রে মা। যা দেখে দেখে যা।
ঠিক আছে, যাচ্ছি। বাড়িতে কেউ নাই মালিক।
এদের লিখ, নাম লেখ, কদিন বাকি হলো দেখ।
4 দিন।
ঠিক আছে চল।
আরে সিদ্দিক, তুই ভালো আছিস? খবর কেমন বল?
আরে আগে তুই খুবই ভালো আছিস, তুই কেমন আছিস বল?
আমি বুঝতে পারছি আগের থেকে তুই অনেক ভালো আছিস। আগের তোর সেই ভাঙড়ি ভ্যানটা কোথায় ফেলে দিয়েছিস না বিক্রি করে ফেলেছিস?
ওইসব ছোটখাটো গাড়িতে সিদ্দিক ফকিররা চাপে না।
আরে সর্বনাশ, এসব তোর কি করে হলো?
ঠিক আছে তুই থাক, মালগাড়ি সব বিক্রি করতে হবে।
তাই?
হ্যাঁ হ্যাঁ আসছি।
ঠিক আছে, যা তাহলে।
আয় এদিকে আয়। সোহেল, আমি এই বিল্ডিংটা বানাচ্ছি, কেমন হবে বলতো?
খুব ভালো হবে।
বিল্ডিংটা আমি সুন্দরভাবে করব, বেঙ্গলে যেরকম বিল্ডিং আছে সেই মডেলে করব।
হাতটা তুলেন।
এই বিল্ডিংটা আমি করছি, কেমন হবে বলতো? তুই তো জানিস বেঙ্গলে আমার দুটো বাড়ি আছে, দুবাই দুটো বাড়ি আছে, আর দুটো কলকাতায় বাড়ি আছে, সব আমি ভিক্ষা করে করেছি।
ভিক্ষা করে কেমন আছেন বল?
তো ভিক্ষা করে কেমন আছেন?
ওই কথা বলছিস, ভিক্ষা করে আমি প্রচুর ভালো আছি।
আপনার এই বিল্ডিংটা করতে কত টাকা খরচ হয়েছে?
বিল্ডিং এর খরচ আমার হিসাব নাই, অনেক খরচ, টাকা থাও নাই, যত লাগবে তত দেবো।
3-4টা আছে।
ব্যাঙ্গালোরে দুটো বাড়ি আছে, দুবাই দুটো বাড়ি আছে।
তাহলে আপনি ভিক্ষা করে অনেক টাকা ইনকাম করছেন।
আরে সর্বনাশ, ভিক্ষা করে আমি খুবই ভালো আছি। বুঝলির বাপ সোহেল? আজ এই পাড়াটা ভিক্ষা করতে হবে।
হ্যাঁ বলেন।
যার যার খাতায় বাকি আছে তার তার আগে নামটা লিখবি, ঠিক আছে?
কি বলছেন মালিক, ভিক্ষা করবেন আবার খাতায় লিখে রাখবেন? একই মুদিখানার দোকান পেয়েছেন আপনি?
কেন রে বাপ, মুদিখানার দোকানদারও ব্যবসা, ভিক্ষা করাটাও ব্যবসা। যেটা করবি সেটা মন লাগিয়ে দি কর। চল ওই পাড়াটা যাই আজকে।
What the fuck? What the fuck was that?
আশাতে যে নিহাতে করে দিলেন দান, দানেরই ওসিলাতে হয়ে যাবে ইমান। মা আমি ন্যাংড়া খোড়া মা, যে যা পারি দুটো ভিক্ষা দে রে মা, তোদের দুয়ারে আসছি রে মা। আমি ন্যাংড়া খোড়া, আমার পা নাই অক্ষম মা। কি ব্যাপার বাড়া, আজকে লোকজন নাই, এপারে কি ভিক্ষা টিকা হবে না?
হ্যাঁ কি বললেন মালিক?
ও কিছু না, চল। আশাতে যে নিয়াতে করে দিলি দান, দানেরই ওসিলাতে হয়ে যাবে। ওরে বাবা সকল মা সকল দুটো ভিক্ষা দে রে বাপ, অক্ষম অসাল আছি, ভিক্ষা দে রে বাবা। বাপ তুই ভালো থাক, আল্লাহ তোকে ভালো রাখুক। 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 বাপ তুই ভালো থাক, আল্লাহ তোকে ভালো রাখুক।
দেখ তেরি ভালো থাকার কিছু বলেছি, 10 দিন থেকে বিড়ি কেনার টাকা পাসনি, দাঁড়া মাকে যেয়ে বলছি।
শালার পকেটে 5 টাকা নাই, এমন বাড়িতে আসনু। চল সামনের বাড়িতে। যে আশাতে যে নিয়াতে করে দিলে দান, দানেরই ওসিলাতে হয়ে যাবে ইমান। করে বাবা সকল মা সকল দুটো ভিক্ষা দে। করে বাপ ভিক্ষাটা দে রে বাপ, আগের দিনে ভিক্ষাটা দিসনি রে বাবা, আজ যেন ঘুরতে না হয়।
বাড়িতে মা নাই, ভিক্ষা দেবো না, সামনে বাড়িতে এলেন গা।
আগের দিনে ভিক্ষাটা তো দাওনি, আবার আজও দিলা না। সোহেল নামটা লিখ।
হ্যাঁ বলেন গো, আপনার নামটা কি?
আমার নাম জামু। এক পাড়ায় বারবার কেটে আসে।
যান সামনে পাড়ায়।
ওরে শালা, ভিক্ষের আবার হালখাতা।
যে আশাতে যে নিয়াতে করে দিবেন দান।
চাচা দাঁড়ান দাঁড়ান, আপনার সাথে একটা কথা আছে।
হ্যাঁ বাবা বলো।
চাচা আমি তো ভাবছিলাম যে কটা ফকির খাবো, আপনার কি যাওয়ার সময় হবে?
হ্যাঁ হ্যাঁ, সময় হবে না কেন বাবা, আমি তো এই জন্য বসে আছি।
চলেন তাহলে এখনই।
এই এলাকাতে আমি ফকির, ফকির যদি তুমি খাও তাহলে 20,000 টাকা আর দই চিড়ি লাগবে। কি বলিস সোহেল?
সামান্য একটা ফকির খাবো, এতে 20,000 টাকা আবার দই চিড়ি।
শোনো বাবা, টাকাটার কথা ভাবলে আর এত বড় দোয়া করবো সেটা ভাবলে না।
ঠিক আছে চাচা, তাই চলেন।
ঠিক আছে বাবা চলো।
এটাই আমার বাড়ি। ঠিক আছে চাচা, আপনি বসেন, আমি খাবারের ব্যবস্থা করছি।
ঠিক আছে বাবা। সোহেল বসার দিয়েছি
মালিক খাবার তো খাবোই, সাথে আবার 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ।
লেন তাহলে আপনারা খান। আপনারা তাহলে খাওয়া দাওয়া করুন, যা লাগবে আমাকে বলবেন, আমি এখানেই বসছি। চাচা আপনাদের টাকাটা তাহলে নেন।
সোহেল তাহলে দোয়া করে দে।
মালিক আমি দোয়া করলে ছোট হবে, আপনি বড় মানুষ, আপনি দোয়া করলে অনেক বড় হবে দোয়া।
সোহেল ভাই দোয়া করে দে। আল্লাহ আমিন। আল্লাহ যে আশাতে যে নিয়াতে আমাদের খেতে দিল সেই আশা তুমি পূরণ করে দাও মাওলা। এই ছেলেটাকে যেন ভালো রাখো, সুখে রাখো মাওলা, ভালো জায়গায় জানে আর কিছু হয় মাওলা গো, আর কিছু মানে বিয়ে শাদী। মাওলা যে আশা যে নিয়াত করেছে মাওলা, সেই আশা তুমি পূরণ করে দাও মাওলা। এই বাড়িতে অভাব অভিযোগ জাতি থাকে মাওলা গো, তুমি ক্ষমা করে দাও মাওলা। মাওলা আশা আকাঙ্ক্ষা তুমি পূরণ করে দাও মাওলা। মাওলা স্বপ্নে মাঝে মাঝে দেখাবা, মাঝে মাঝে আমরা যেন ফকির খাইতে পাই আর 20,000 টাকা একটি যেন পাই বাবু।
সাবধানে যান তাহলে।
এটি কি সেই সিদ্দিক ফকিরের বাড়ি নাকি? ওরকমই তো লাগছে মনে হচ্ছে। যাই ধিনি দেখি ওর বাড়ি নাকি।
মালিক, মিনাজুল আসছে, হালখাতা করতে হবে।
মিনাজুল এসছে, ধর শালাকে হালখাতা করতে হবে, ধর শালাকে, ধর ধর ধর।
ইরি শালা, সিদ্দিক ফকির কি আমাকেও ছেড়বে না নাকি রে? মিনাজুল তুই পালা।